ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উনি উল্লেখ করেছেন যে অন্যায়ভাবে যে যুদ্ধ ইরানের উপরে চাপিয়ে দিয়েছে ইসরায়েল, এখন সেই যুদ্ধ থেকে বের হয়ে আসার কোনো সুযোগ আর ইরানিদের নেই। তিনি সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিলেন। তিনি বললেন, মর্যাদাবান হায়দারের নামে আমরা এবার যুদ্ধ শুরু করলাম এবং ইসরায়েলিদের আর কখনো কোনো দয়া দেখানো হবে না বা ক্ষমা দেখানো হবে না। এই ঘোষণা দেওয়ার পরপরই ২০ মিনিটের মধ্যে ইসরায়েলে কমপক্ষে ৩০টি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। মধ্যরাতের পরপরই মধ্য ইসরায়েলে পরপর দুটি ক্ষেপণাস্ত্রের হামলার ঘটনা ঘটে। এরপরে ইসরায়েলের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্রের বৃষ্টি শুরু হয়। ইসরায়েল ও ইরানের সূত্রের বরাতে বলা হয়, ২০ মিনিটের মধ্যে ৩০টি ইরানি ক্ষেপণাস্ত্র বিভিন্ন এলাকায় আঘাত হানার খবর পাওয়া গিয়েছে। The Times of Israel জানায়, পরপর এই হামলায় এখন পর্যন্ত মোট কতজন নিহত হয়েছে সে সম্পর্কে স্পষ্ট তথ্য তাদের কাছে আসেনি, যেহেতু এটা মধ্যরাতের ঘটনা এবং সকাল, আজকে বুধবার সকালেও এই হামলা অব্যাহত রয়েছে। তাই শেষ পর্যন্ত বিপুল পরিমাণে হতাহতর একটা খবর আমরা আপনাদের জানাতে পারবো। তবে ইতোমধ্যে বিভিন্ন শহরগুলোতে অবস্থিত যে ট্রাকে যে লরিগুলো ছিল, ট্রাকে যে কারখানা ছিল, সেই কারখানাগুলোতে ইতোমধ্যে আগুন লেগে গিয়েছে। শুধু তাই নয়, সব থেকে বড় শহর মুখোমুখি হয়েছে তেল আবিব, অর্থাৎ এই তেল আবিব শহরে সব থেকে বড় ক্ষতির মুখোমুখি হয়েছে। ইতিমধ্যে তেল আবিবের বেশ কয়েকটি সরকারি স্থাপনাতে এই ক্ষেপণাস্ত্রগুলো আঘাত করেছে। ঠিক যে সময় ইরান এইভাবে একের পর এক ক্ষেপণাস্ত্র বৃষ্টি নিক্ষেপ করছে ইসরায়েলি, তখন ইসরায়েলি সাধারণ জনগণ তারা রাস্তায় নেমে এসেছে এবং এই শাসক, ইরানের বর্তমান শাসক এবং বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে তারা আক্রমণ করে, বিক্ষোভ করছে। তারা উল্লেখ করছে, ইরানে কেন আমরা আক্রমণ করতে গেলাম, অথচ আমরা এবং ইরান তো পাশাপাশি শান্তিপূর্ণ অবস্থাতেই ছিলাম, ইরান তো আমাদের দেশে তারা আক্রমণ করেনি, তাহলে আমরা কেন প্রথম তাদের দেশে আক্রমণ করতে গেলাম? ঠিক সেই সময় আইডিএফ এর এক পুলিশ কর্মকর্তাকে উদ্দেশ্য করে দেখা গিয়েছে যে তিনি এই সাধারণ জনগণকে উদ্দেশ্য করে তিনি উল্লেখ করছেন, আমরা তো কখনো ভাবতেও পারিনি যে ইরানের ক্ষেপণাস্ত্র এত মারাত্মক এবং এতটা ভয়াবহ, তাদের যে এতটা শক্তিশালী ক্ষেপণাস্ত্র রয়েছে আমরা তো কখনো জানতামই না। এভাবে কি আর জনগণকে শান্ত করা সম্ভব? জনগণ ইতিমধ্যে রাস্তায় নেমে এসেছে এবং তারা এই দখলদার, এই শাসক বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছে, তারা বিক্ষোভ করছে, উল্লেখ করছে আমাদের শান্তি বিনষ্ট করার জন্য, আমাদের জীবন ধ্বংস করার জন্য, আমাদের সম্পদ ধ্বংস করার জন্য ইরান দায়ী নয়, মূলত এই বেনিয়ামিন নেতানিয়াহু ও তার শাসক দল দায়ী। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে ঠিক আয়াতুল্লাহ আলী খামেনি যখন যুদ্ধের ঘোষণা দিলেন, তার পরপরই এই সর্বাত্মক হামলা শুরু করা হলো। গত দুদিন ধরে কিন্তু ইরানের পক্ষ থেকে ততটা ক্ষেপণাস্ত্র হামলা করা হয়নি ইসরায়েলকে উদ্দেশ্য করে। তবে ওনারা নিজেদের ভিতরে যে নিরাপত্তা বিষয়ক যে উপদেষ্টা মণ্ডলীর ছিল তাদের সাথে বৈঠক করার মাধ্যমে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি উনি উল্লেখ করেছেন যে ইরানের আর পিছিয়ানোর কোনো ভয়, মানে কোনো প্রয়োজন নেই, ইরানের আর পিছিয়ে পড়ার কোনো দরকার নেই। তারা এই মুহূর্তে শুধুমাত্র মৃত্যুকে পরোয়া করে ইসরায়েলকে প্রয়োজনে শাস্তি এবং যতক্ষণ পর্যন্ত প্রতিশোধ নিতে না পারবে তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে।
এখন এই যুদ্ধ ঘোষণা করার পরপরই বিশ্লেষকগণ উল্লেখ করছেন ইরান এই সর্বাত্মক এবং এই সর্বোচ্চ পরিমাণে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করলো। সকলে ভালো থাকুন। Thanks for watching.